বাংলাদেশের ইতিহাসে কিছু দৃশ্য আছে, যেগুলো সময়ের ব্যবধান ভুলিয়ে দেয়, প্রজন্মকে এক সুতোয় বেঁধে ফেলে। ঠিক তেমনই দুটি জানাজা নামাজ, দুটি ভিন্ন সময়, দুটি ভিন্ন মানুষ, কিন্তু অবিশ্বাস্যভাবে একই জনস্রোত। ১৯৮১ সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা নামাজে যে জনসমুদ্র দেখা গিয়েছিল, দীর্ঘ প্রায় ৪৫ বছর পর আজ সেই দৃশ্যই যেন ফিরে এলো শহীদ শরীফ উসমান হাদির জানাজায়। আমাদের বাবাদের প্রজন্ম জিয়ার জানাজায় দাঁড়িয়েছিল, আর আজ আমরা দাঁড়ালাম ওসমান হাদির জানাজায়। সময় বদলেছে, শাসন ব্যবস্থা বদলেছে, কিন্তু মানুষের ভালোবাসা আর ক্ষোভের প্রকাশ বদলায়নি। উপস্থিতির সংখ্যা নিয়ে নানা তর্ক থাকতে পারে, কিন্তু সময় ও বাস্তবতার নিরিখে যেটিকে সর্বোচ্চ বলা যায়, ঠিক সেই মাত্রার জনসমাগমই দেখা গেছে এই দুই জানাজায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেতৃত্ব দিয়েছিলেন এমন এক সময়ে যখন বাংলাদেশ ছিল সদ্য স্বাধীন, রাষ্ট্রীয় কাঠামো ছিল নড়বড়ে, আর জাতীয় পরিচয়ের প্রশ্ন ছিল অনিশ্চিত। তখনও বাঙালি জাতীয়তাবাদের মোড়কে পূর্ণাঙ্গ Cultural Fascism প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু তার ভয়াবহ ভবিষ্যৎ তিনি আগেই আঁচ করেছিলেন। সেই বাস্তবতা থেকে তিনি মুসলিম জাতীয়তাবাদ ও বাংলাদেশের নিজস্ব সংস্কৃতিকে সমন্বয় করে নির্মাণ করেন বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শ। এই আদর্শই পরবর্তী ৪ দশক ধরে দেশের সার্বভৌমত্ব, মানচিত্র ও রাজনৈতিক স্বাতন্ত্র্য রক্ষার সংগ্রামে শক্তি জুগিয়েছে। কিন্তু সেই সংগ্রামের মাঝেই বুলেট এসে থামিয়ে দেয় একজন জনপ্রিয় শাসকের জীবন। অফুরন্ত ভালোবাসা নিয়ে তিনি দুনিয়া ছাড়েন, রেখে যান এক বিশাল শূন্যতা। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় ফ্যাসিবাদের সবচেয়ে শক্ত ভিত্তি হল সাংস্কৃতিক আধিপত্য। বাঙালি জাতীয়তাবাদ ও আধিপত্যবাদের মোড়কে এই Cultural Fascism সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের কৃষ্টি ও সংস্কৃতিকে হেয় করে, মানুষের মধ্যে হীনমন্যতা তৈরি করে। সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীকে মানসিকভাবে দুর্বল করে রাখাই শত্রুপক্ষের বড় সাফল্য। এই বাস্তবতা অনুধাবন করেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাজনৈতিক হেজেমনি ভাঙার সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন, ইনসাফভিত্তিক সমাজ গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন। কিন্তু তার শাহাদাতের পর ইতিহাস আমাদের শিখিয়েছে, ১৯৮১ সালে যারা জিয়ার জানাজায় চোখের জল ফেলেছিল, তাদের অনেকেই পরবর্তী সময়ে আধিপত্যবাদের সেবায় নিজেদের নিয়োজিত করেছে। মানুষের আবেগকে পুঁজি করে রাজনীতি ভিন্ন পথে প্রবাহিত হয়েছে। গণতন্ত্র পেতে এই দেশের মানুষকে আরও বহু বছর অপেক্ষা করতে হয়েছে। ঠিক এই দীর্ঘ রাজনৈতিক হতাশা, আদর্শিক দুর্বলতা আর বিশ্বাসভঙ্গের সময় আবির্ভূত হন শহীদ শরীফ ওসমান হাদী। কোনো প্রচলিত রাজনৈতিক দলের ছায়ায় নয়, কোনো ক্ষমতার বলয়ে নয়, একেবারে তৃণমূল থেকে তিনি আঘাত করেন কালচারাল ফ্যাসিজমের মূলে। গড়ে তোলেন ইনকিলাব মঞ্চ ও ইনকিলাব সেন্টার। ঘুণে ধরা রাজনীতিকে শোধাতে তিনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেন এবং অল্প সময়ে তার বাস্তব প্রমাণ দেখান।
তার রাজনীতির মূল ছিল বিদ্যমান রাজনৈতিক কালচার ভেঙে দেওয়া। ফজরের নামাজের পর তিনি মানুষের দ্বারে দ্বারে গেছেন, নিজের সামান্য সামর্থ্য নিয়ে রাজনীতিতে নেমেছেন, জনগণের ইশতেহারকেই নিজের ইশতেহার বানিয়েছেন। তিনি বলেছিলেন, মানুষের ইশতেহার মানুষ নিজেই লিখবে। কোনো দলে যোগ দেননি, আবার নিজে দলও গড়েননি, কিন্তু ভোটের মাঠে নেমে দেখিয়েছেন রাজনীতি কেমন হওয়া উচিত। ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে নিরবিচ্ছিন্নভাবে পথ চলেছেন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে তিনি ছিলেন আপোষহীন, কারণ তিনি দেখেছিলেন রাষ্ট্রের ভেতরেই এমন কিছু শক্তি আছে যারা ব্যক্তি কিংবা দলের স্বার্থে দেশের প্রশ্নে আপোষ করতে প্রস্তুত। এই কঠোর অবস্থানই শেষ পর্যন্ত তার জন্য হয়ে ওঠে কাল। ১২ই ডিসেম্বর তিনি গুলিবিদ্ধ হন, ১৮ই ডিসেম্বর শাহাদাত বরণ করেন, আর ২০শে ডিসেম্বর বাংলাদেশ প্রত্যক্ষ করে ইতিহাসের এক অভূতপূর্ব জানাজা। শনিবার দুপুর ২টা ২৫ মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয় শহীদ ওসমান হাদির নামাজে জানাজা। ইমামতি করেন তার বড় ভাই আবু বক্কর সিদ্দিক। জানাজায় অংশ নেন প্রধান উপদেষ্টা ডাক্তার মুহাম্মদ ইউনুস, ধর্ম উপদেষ্টা জামায়াতের আমির শফিকুর রহমান, বিএনপি নেতা সালাহুদ্দিন আহমেদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ। সহযোদ্ধা, সমর্থক আর সর্বস্তরের মানুষের ঢল নামে। অনেকের হিসেব অনুযায়ী ৭ থেকে ৮ লাখ মানুষের উপস্থিতি ছিল এই জানাজায়। জানাজা শুরুর বহু আগেই আশেপাশের সড়ক, মাঠ আর খোলা জায়গা কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বয়স্ক, তরুণ, শিক্ষার্থী, শ্রমজীবী সব শ্রেণীর মানুষ দাঁড়িয়ে, বসে, রাস্তার ওপর সারিবদ্ধ হয়ে শেষ বিদায়ে শরিক হন। অনেকে বলছেন, জীবনে এমন জানাজা আর দেখেননি। কিন্তু এই জনসমুদ্র আমাদের আত্মতৃপ্তিতে ভাসিয়ে দেওয়ার জন্য নয়, বরং সতর্ক করার জন্য। ইতিহাস মনে করিয়ে দেয়, বড় জানাজার আড়ালেই বড় ষড়যন্ত্র লুকিয়ে থাকতে পারে। আজকের এই জানাজায় কি শহীদ ওসমান হাদির হত্যাকারীদের কুশীলবেরা ছিল না? এই প্রশ্ন অস্বস্তিকর হলেও এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। পরিকল্পনা থামে না, শুধু রূপ বদলায়। শহীদ ওসমান হাদী যে পথ দেখিয়ে গেছেন তা কণ্টকাকীর্ণ, কঠিন, কিন্তু অনিবার্য। তিনি যে শাহাদাতের আকাঙ্ক্ষা আর ইনসাফের স্বপ্ন জাগিয়ে দিয়ে গেছেন তা নির্বাপিত করা সম্ভব নয়। তার হত্যার বিচার নিশ্চিত করাই হবে ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার প্রথম ধাপ।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না। এবং শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে, তাকে যেন ধরে বিচার করা হয়।
একটি অবাধ, সুষ্ঠু ও গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমেই এ দেশের ভবিষ্যৎ নির্মিত হবে। সেই ভবিষ্যতে শহীদ ওসমান হাদির চিন্তা আরও বিস্তৃত হবে, ইনশাল্লাহ। কারণ একটি গণতান্ত্রিক মুসলিম রাষ্ট্র নিঃসন্দেহে আরও শক্তিশালী। ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার সংগ্রামই হোক শহীদ শরীফ ওসমান হাদী রেখে যাওয়া কাজের সত্যিকারের ধারাবাহিকতা।